মনে করো এ এর কাছে কুড়িটি মার্বেল এবং বি এর কাছে দশটি মার্বেল আছে। এখন এ ও বি এর কাছে থাকা মার্বেলের সংখ্যার তুলনা আমরা দুভাবে করতে পারি। এক, বিয়োগফলের মাধ্যমে, দুই, ভাগফলের মাধ্যমে। বিয়োগফলের মাধ্যমে যদি আমরা তুলনা করি তাহলে আমরা বলবো এ এর কাছে বি এর থেকে দশটি মার্বেল বেশি আছে। আবার ভাগফলের মাধ্যমে যদি আমরা তুলনা করি তাহলে বলবো এ এর কাছে বি এর দ্বিগুণ সংখ্যক মার্বেল আছে। ভাগফলের মাধ্যমে এইভাবে তুলনাকে বলা হয় অনুপাত। সুতরাং অনুপাতের সংজ্ঞানুসারে আমরা বলতে পারি ভাগফলের মাধ্যমে দুটি সমজাতীয় রাশির তুলনাকে বলে অনুপাত, ইংরেজিতে বলা হয় ratio. এখন এই সমজাতীয় এই কথাটি খুবই গুরুত্বপূর্ণ। সমজাতীয় বলতে বোঝায় দৈর্ঘ্যের সঙ্গে দৈর্ঘ্যের অনুপাত হবে, ভরের সঙ্গে ভরের অনুপাত হবে, সময়ের সঙ্গে সময়ের অনুপাত হবে ইত্যাদি। এখন দৈর্ঘ্যের সঙ্গে ভরের কিংবা ভরের সঙ্গে সময়ের বা সময়ের সঙ্গে দৈর্ঘ্যের অনুপাত করা যাবে না। শুধু তাই নয়, মিটারের সঙ্গে মিটারের অনুপাত হবে, গ্রামের সঙ্গে গ্রামের অনুপাত হবে ইত্যাদি। তার মানে মিটারের সঙ্গে কিলোমিটারের অনুপাত করলে হবে না, বা গ্রামের সঙ্গে কিলোগ্রামের অনুপাত করলেও হবে না। রাশি দুটিকে সম এককে পরিণত করে তবে আমাদের অনুপাত বার করতে হবে। টাকার সঙ্গে আমরা পয়সার অনুপাত করতে পারবো না। হয় টাকাকে পয়সায় অথবা পয়সাকে টাকায় পরিণত করতে হবে, তারপরে তাদের অনুপাত নির্ণয় করতে হবে। এ ও বি এর অনুপাতকে লেখা হয় এইভাবে, পড়া হয় এইচ টু বি। একে বলা হয় অনুপাতের পূর্বপদ বা অ্যান্টিসিডেন্ট, আর বি কে বলা হয় উত্তরপদ বা কনসিকোয়েন্ট। অনুপাতের কতগুলি বৈশিষ্ট্য হলো, অনুপাতকে ভগ্নাংশের আকারে লেখা যায়, যেমন এইচ টু বি কে আমরা লিখতে পারি এ বাই বি। অনুপাতের পূর্বপদ ও উত্তরপদকে একই সংখ্যা দিয়ে গুণ বা ভাগ করলে অনুপাতের মানের কোনো পরিবর্তন হয় না। যেমন এইচ টু বি কে আমরা লিখতে পারি A M is to B M. এখানে পূর্বপদ এবং উত্তরপদকে একই সংখ্যা এম দিয়ে গুণ করা হয়েছে। তেমনিভাবে এইচ টু বি কে লেখা যায় A by M is to B by M. এখানে পূর্বপদ এবং উত্তরপদকে একই সংখ্যা এম দিয়ে ভাগ করা হয়েছে। অনুপাতকে লঘিষ্ঠ আকারে পরিণত করা যায়, যেমন টুয়েলভ is to এইটকে আমরা লিখতে পারি থ্রি is to two. এক্ষেত্রে পূর্বপদ এবং উত্তরপদকে একই সংখ্যা ফোর দিয়ে ভাগ করে আমরা থ্রি is to two পেয়েছি। এখন যেহেতু থ্রি is to two এর মধ্যে কোনো কমন ফ্যাক্টর বা উৎপাদক নেই, তাই থ্রি is to two হবে টুয়েলভ is to এইটের লঘিষ্ঠ আকার।
পূর্বপদ ও উত্তরপদের মানের ওপর নির্ভর করে অনুপাত মূলত দুই প্রকারের হয়, যথা সাম্যানুপাত বা ratio অফ ইকুয়ালিটি, এক্ষেত্রে পূর্বপদ ও উত্তরপদ সমান হবে, যেমন ওয়ান is to one, এবং বৈষম্যানুপাত বা ratio অফ ইনইকুয়ালিটি, এক্ষেত্রে পূর্বপদ ও উত্তরপদ সমান হবে না। বৈষম্যানুপাত দুই ধরনের হয়, একটা হচ্ছে গুরু অনুপাত বা ratio অফ গ্রেটার ইনইকুয়ালিটি, এক্ষেত্রে পূর্বপদ উত্তরপদ অপেক্ষা বড় হবে, যেমন থ্রি is to two, এবং লঘু অনুপাত বা ratio অফ লেস ইনইকুয়ালিটি, এক্ষেত্রে পূর্বপদ উত্তরপদ অপেক্ষা ছোট হবে, যেমন four is to seven. A is to B অনুপাতের এ কে যদি বি এর স্থানে এবং বি কে যদি এ এর স্থানে বসাই তাহলে আমরা পাই বি is to এ। এখন বি is to A K H to B এর ব্যস্ত অনুপাত বা ইনভার্স ratio বলে। সুতরাং ব্যস্ত অনুপাত বা ইনভার্স ratio র সংজ্ঞানুসারে আমরা বলতে পারি, কোনো অনুপাতের পূর্বপদ ও উত্তরপদ পরস্পর স্থান বিনিময় করলে যে অনুপাতটি গঠিত হয় তাকে ওই অনুপাতের ব্যস্ত অনুপাত বা ইনভার্স ratio বলে। এবার H to B, C to D এবং এইচ টু এফ এই তিনটি অনুপাত নেওয়া হলো। এই তিনটি অনুপাতের পূর্ব পদগুলি গুণ করে আমরা পাবো এ সি ই এবং উত্তর পদগুলি গুণ করলে আমরা পাবো বিডিএফ। এখন আমরা যদি পূর্বপদগুলির গুণফল এবং উত্তর পদগুলির গুণফলকে নিয়ে আমরা অনুপাত নির্ণয় করি তাহলে আমরা পাই A C E is to B D F. এই ধরনের অনুপাতকে বলা হয় মিশ্র বা যৌগিক অনুপাত। অর্থাৎ A C E is to B D F হলো H to B, C to D এবং এইচ টু এফ এর মিশ্র বা যৌগিক অনুপাত। সুতরাং মিশ্র বা যৌগিক অনুপাতের সংজ্ঞানুসারে আমরা বলতে পারি, কতকগুলি অনুপাতের পূর্বপদগুলির গুণফলকে পূর্বপদ ও উত্তরপদগুলির গুণফলকে উত্তরপদ ধরে গঠিত অনুপাতকে ওই অনুপাতগুলির মিশ্র বা যৌগিক অনুপাত বলে। এইচ টু বি এর উভয় পদকে যদি বর্গ করি তাহলে আমরা পাবো A square is to B square. এখন A square is to B স্কোয়ারকে বলা হবে এইচ টু বি এর ডুপ্লিকেট অনুপাত। এইচ টু বি এর উভয় পদকে ঘন করলে আমরা A cube is to B cube পাই এবং A cube is to B কিউবকে বলা হবে এইচ টু বি এর ট্রিপ্লিকেট অনুপাত। এইচ টু বি এর উভয় পদকে যদি বর্গমূল করি তাহলে root A is to root B পাওয়া যায়। Root A is to root বিকে বলা হবে এইচ টু বি এর সাব ডুপ্লিকেট অনুপাত।
H to B এর উভয় পদকে ঘনমূল করলে আমরা পাবো third root of A is to third root of B. Third root of A is to third root of B K H to B এর সাব ট্রিপ্লিকেট অনুপাত বলে।